ভয়ঙ্কর একটা অবস্থা এবং একদম ৭১ সালের রিপিটেশন হচ্ছে যেন। বাংলাদেশ যেভাবে বেরিয়ে এসেছিল, এবার বি ফর বাংলাদেশ না, বি ফর বালুচিস্তান হয়তো বেরিয়ে আসবে।
দেখুন, পাকিস্তানের অধিকাংশ জায়গাগুলোতেই পাক নাগরিকদের মধ্যে কোনো জাতীয়তাবাদ তৈরি করা সম্ভব হয়নি পাকিস্তানের পক্ষে। আপনি শুধু বালুচিস্তান দেখছেন, আপনি শুরুতেই যেটা বললেন যে খাইবার পাখতুনখোয়া সহ ট্রাইবাল এরিয়াসগুলো আফগানিস্তানের সাথে ব্যাপকভাবে কানেক্টেড, যেহেতু তারা পাস্তো ভাষায় কথা বলে সেইটা আলাদা হয়ে যাবে। আমার কাছে লাস্ট কিছুদিন আগে একটা রিপোর্ট ছিল যে পাকিস্তানের কাছে যে পাঞ্জাব প্রদেশটা রয়েছে, সেই পাঞ্জাব প্রদেশও নাকি পাকিস্তানের সাথে থাকতে চাইছে না, তারাও অর্থনৈতিকভাবে এতটাই স্বতন্ত্র হয়ে উঠেছে যে তারা আলাদা হতে চাইছে। সিন্ধ আলাদা হতে চাইছে, বালুচিস্তান আলাদা হতে চাইছে। মোদ্দা ব্যাপার, পাকিস্তানের এই মুহূর্তে সবথেকে বড় ক্রাইসিস হচ্ছে ন্যাশনাল ইন্টিগ্রিটিটা ধরে রাখার ক্রাইসিস। তার কারণ ধর্মের ভিত্তিতে আলাদা হয়ে যাওয়ার পরেও তাদের নিজস্ব অভ্যন্তরীণ যে সোশ্যাল সিস্টেমটা, সেই সিস্টেমটাকে তারা ধরে রাখতে পারেনি। অধিকাংশ পাকিস্তানের যারা অধিকাংশ সেনাকর্তারা রয়েছেন তাদের দেশ বিদেশে প্রচুর জমি বাড়ি সম্পত্তি করে রেখেছেন এবং নিশ্চিন্ত থাকুন এরা দেশের নাগরিকদের প্রতি একেবারেই ভাবিত নয় এবং দেশে কোনো ইমার্জেন্সি হয়ে গেলে তারা অন্য দেশে পালিয়ে যাবে।
কার্টুন এরা, ঠিক। কিন্তু এই গুড নিউজটা কখন শুনবো আমি জানি না। এই মুহূর্তে।